আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কলিজার সকল ভাই আপুরা, দেশ ও দেশের বাইরে যে যেখানে অবস্থান করিতেছেন, আপনাদের সকলকে আমার অন্তঃস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা। আজকে আপনাদেরকে নিয়ে আসছি নাচোল, চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার পৌরসভা মহিলা ডিগ্রী কলেজ এর একটি অনুষ্ঠানে, যে গত 5ই আগস্ট যেই অনুষ্ঠান আয়োজন হয়েছিল বিজয় উল্লাসের যে বর্ষপূর্তি স্বৈরাচারী সরকারের পতনের, সেই উপলক্ষে এখানে আয়োজন করা হয়েছে, সেই জন্যই আমি এখানে এসেছি। এই প্রথম এখানে আমি এসেছি, এর আগে কখনো এই কলেজটিতে আসি নাই। এইটি চারপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, কেমন লাগছে জানাবেন। এটা হচ্ছে কলেজের ছাদ। ছাদে হালকা পাতলা কিছু টবে গাছ লাগানো আছে, হয়তো এখন ঘাস বাড়িয়ে গিয়েছে। এই প্রতিষ্ঠানে এইচএসসি এবং এসএসসি পরীক্ষার পাবলিক পরীক্ষা হয়েও থাকে এই পরীক্ষা সেন্টার হিসাবে এখানে। কিন্তু অন্যান্যরা এই শিক্ষা প্রতিষ্ঠান এই কলেজটিতে পরীক্ষা দিয়েছে এসএসসি এইচএসসি, কিন্তু আমি কখনো এখানে দিইনি। আমি অন্য এক কলেজে দিয়েছি, গভর্নমেন্ট কলেজ নাচোল ডিগ্রি কলেজে পরীক্ষা দিয়েছি, কিন্তু এখানে আমরা কখনো দিই না। আজ ফার্স্ট এখানে আসছি। তো ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, এই আশা করে এখানে শেষ করছি।